বন্ধ, সবাই আইন মেনে চলুন।
বই নেই তুমি ওই হ্যাঁ সেটা না, উনি দোকান চেনে না, সেটা ছেড়ে দাও। তুমি ওটা মুসলিম হিন্দু দোকান, ওটা চেনে না, ছেড়ে দাও।
আপনি একটা হিন্দু হয়ে সনাতন ধর্মের নামে এরকম কিভাবে
তুমি কি করে বলছো যে দিনে দিন তুমি নিজের দিনের জন্য ঠাকুর হয়ে কি করে ঠাকুরকে তুমি অসুর বলো?
এক মিনিট, এক মিনিট, এক মিনিট দাঁড়ান দাঁড়ান।
ভিডিও হচ্ছে বলে
তুমি এইটা আমাদের বলো, ঠাকুরকে অসুর।
এটা কি লেখা আছে?
ভিডিও হচ্ছে ওখানে।
কি রাশি আসছে? ঋগ্বেদ অষ্টম মন্ডল ছিয়ানব্বই নম্বর সংস্কৃত।
বাংলা না সংস্কৃত?
ঋগ্বেদ অষ্টম মন্ডল ছিয়ানব্বই নম্বর অধ্যায় গ্যারহ নম্বর সূত্র।
হুম, প্রথম থেকে পড়ো,
কেমন?
যেগুলো বলছেন ওইগুলো
পুরোটা পড়ুন বইটা, অধ্যায়টা পুরোটা পড়তে হবে
তবে তো তার মানে বোঝা যাবে।
না,
তো।
আপনি তো ঠাকুর
বইটা
অসুর নিদান করেছিল কৃষ্ণ,
সংস্কৃত করতে পারবেন না।
যা কি রে,
ওটা বেকার কথা বলে লাভ আছে? ওই কৃষ্ণের আগে নিরানাং অসুরাং কৃষ্ণাং এই লেখা আছে, তুমি ওটা বেকার কথা বলে লাভ। অসুর অসুরাং তুমি পুরোটা পড়বে তো, তবে তো মানে বুঝবে।
অসুরং কৃষ্ণ লেখা আছে কোথায়? এখানে অসুরং কৃষ্ণ কোথায় লেখা আছে? এখানে বলা হয়েছে
হ্যাঁ, ওসব বলা হয়েছে না,
পুরোটা বলুন।
পুরোটা পড়ে দাও।
আপনি পুরোটা বলুন না।
এখানে বাড়ি কি? আমরা এখানে বাড়ি না বাড়ি না বাড়ি বাড়ি না।
না, এখানে বাড়ি না, বিমানবন্দর হাটে বাড়ি, মায়াহাউড়ি বাড়ি।
আমি বলছি এইসব কালচারের মধ্যে আমি
মায়াহাউড়ি থেকে লাত মেরে লাত মেরে তাড়িয়ে দিয়েছে।
জয়নগরে বাড়ি না, জয়নগরের নাম খারাপ করছে এখানে থেকে।
আমি শেখাবে হিন্দুত্বের কি মানবো না মানবো?
হিন্দু হিন্দুদের আমরা কে কুকুরের চেক করবো?
আমি কে? আমি কে? আরে শোনা যায়, আমি কে?
ওনার মামার মামার জেল খেটেছে।
আপনি তাহলে কীর্তনিয়াটা উঠে কীর্তনিয়াটা তুলে নিন।
আমি কে বলে বল।
ওকে বের করে নিয়ে চলে, এখানে রেখো না আমাদের পাড়ার ভিতরে। তোমাদের গন্ডগোল, তোমরা বের করে নিয়ে চলে যাও।
কিলো দামে বিক্রি হবে, ওরম ভাই খুলে নিয়ে
এ নিয়ে অনেকে বলছে না ব্যাপারটা, অনেকে।
গেটটা ওরম ভাই খুলে নিয়ে কিলো দামে বিক্রি হবে ভাই।
আমি চাইছি এই দেখো, আমরা আগে না হিন্দু আগে এসছে।
আমাদের পাড়ায় গন্ডগোল করো না তোমরা।
অন্য
না না, আমরা পাড়ায় গন্ডগোল করছি না, কোনো গন্ডগোল হবে না, কোনো গন্ডগোল হবে না, সব বলা আছে, সব বলা হয়ে গেছে, সব বলা।
কোনো
আমাদের পাড়ায় রেখো না, ঝামেলা করো না। আমাদের পাড়ায় একটা পুজো আছে আজকে, বুঝলে?
খেয়ে নেবো রে বাবা।
সেখানে আবার লোক ঝামেলা করবে।
আগে সনাতন ধর্ম না আগে মুসলিম ধর্ম, জিজ্ঞাসা করো।
এর আগে আগে বলতে হবে, আজকে উত্তর দিতেই হবে।
ও আমাদের পাড়ায় এইসব দেখো না, আমাদের পাড়ায় আজ অনুষ্ঠান আছে। চল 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 চল
এই গাড়ি চালায়।
চল চল চল, বাইক চালো, বাইক চালো, বাইক চালো, চল। আপনি ফোন করুন না, কি হয়েছে কি? চল, আপনি ফোন করুন না, কি হয়েছে কি? হ্যাঁ, কি হয়েছে কি? চল। গায়ে কে হাত দিয়েছে? গায়ে কে হাত দিয়েছে? কীর্তনিয়াটা গাড়ি থেকে তুলে নিন। গাড়িতে কীর্তনিয়া কেন লিখেছেন?
আপনি এরকম করছেন কেন আমার সঙ্গে?
কে এরকম করেছে? কেউ কেউ করেনি।
আপনাকে ভালোভাবে মন্দিরে যেতে বলেছি।
এরকম ভালোভাবে বলা হয়েছে। আমি এরকম আমি বসবেন বলেছেন মন্দিরে বসবেন না, বাড়িতে বাড়িতে মন্দির, বজরংবলী মন্দিরে বসবেন, চলুন।
গা দিই না।
আমরা বাড়ি থেকে তাড়িয়ে দিয়ে যেখানে এসে লুকিয়ে আছেন, হিন্দু পাড়ায় থাকবেন, মুসলিম পাড়ায় গিয়ে থাকুন। হ্যাঁ, গায়ে কেউ হাত দেবে না।
শুনুন, আমি তো বলছি আপনার যদি কোনো অসুবিধা থাকে বসুন না।
এখানে নয়, মন্দিরে চলুন। যা বসা মন্দিরে হবে, এখানে কোনো বসা হবে না।
আপনাকে দেখিয়ে দিলাম, বই খুলে দেখালাম তো।
হ্যাঁ, বজরংবলী মন্দির। চল তুই মারা, চল চল মারা, চল চল মারা, চল মারা, চল। ওকে ধর্ম শিখিয়ে দেবো। চল চল মারা, চল। গাড়ি থেকে কীর্তনিয়া তুলবি তুই আগে। চল কীর্তনিয়া তুই, কীর্তনিয়া, কীর্তনিয়া তুই, কীর্তনিয়া তুই, চল মারা, কীর্তনিয়া তুই, কীর্তনিয়া। কৃষ্ণ অসুর, কৃষ্ণ অসুর আসছে আসছে।